এই ভিডিওটা খুবই ছোট্ট একটা ভিডিও হবে। তোমরা জানো, তোমরা আমার আমার কাছে যদি কোনো রকমের হেল্প চাও, আমি সব সময় তোমাদের পাশে দাঁড়াই। আজ পর্যন্ত এমন হয়নি যে তোমরা আমার কাছে কোনো হেল্প চেয়েছো আর আমি তোমাদের পাশে দাঁড়াইনি। তো আজকে আরেকটি আমার সাবস্ক্রাইবার, আরেকটি ভাই আমাকে রিকোয়েস্ট করেছে যে এসএসসি জিডির জন্য তারা দুই আগস্ট আগরতলায় কিন্তু আসছে সাংবাদিক সম্মেলনের জন্য। তো এই নিয়ে আপনাদের সামনে এই ভিডিওটা তুলে ধরার জন্য আপনারা যেন তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করেন। তো এই যে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেখছেন, এই লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো এবং আমি এই ভিডিওটা ফেসবুক পেজে দিব। আপনারা ফেসবুক পেজেরও লিঙ্ক আপনারা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। ফেসবুক পেজে গিয়ে ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন, যেন সবাই যারা ক্যান্ডিডেট আছে, কারণ ফেসবুকে শেয়ার করলে কিন্তু মানুষের কাছে বেশি পৌঁছায়, ঠিক আছে? এর জন্য আজকে তো আমি ফেসবুকে প্রতিনিয়ত ভিডিও আপলোড করবো। তো আপনারা ফেসবুকে গিয়ে শেয়ার করবেন এবং এই আপনারা সবাইকে বলছি এই গ্রুপে আপনারা লগ ইন হয়ে যাবেন, কারণ আপনাদেরকে যেতে হবে কবে? দুই আগস্ট আগরতলায়, ঠিক আছে? সাংবাদিক সম্মেলন হচ্ছে। বাকি সম্পূর্ণ ডিটেলস, সম্পূর্ণ তথ্য আপনারা এই গ্রুপে জয়েন হওয়ার পরে জানতে পারবেন। তো অবশ্যই আবারও বলছি, যারা আমার চ্যানেলে নতুন আছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ এখনও ফলো করেননি, এই ইউটিউব ভিডিওর ডিসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক পাবেন, সেখানে গিয়ে আপনারা ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং এই ভিডিওগুলো শেয়ার করবেন বেশি করে। শেয়ার করলে কী হবে, আপনাদের গ্রুপে বেশি করে মানুষ জয়েন হবে, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।